If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere.
ভারতের সেভেন সিস্টার্স এবং এর সুবাদে চিকেন নেক দক্ষিণ এশিয়ায় বহুল চর্চিত। দেশটির মানচিত্রের পূর্ব দিকে সাতটি প্রদেশ মেঘালয়, মণিপুর, আসাম, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল ও নাগাল্যান্ডকে একত্রে ডাকা হয় সাত বোন। সিকিম দখল করার পর ওই রাজ্যটিকেও সাত বোনের কাতারে জুড়ে দেওয়া হয়। সিকিম ছাড়া দেশটির মূল ভূখণ্ডের সাথে সাত বোনের যোগাযোগ হয় শিলিগুড়ি করিডোরের মাধ্যমে। সরু এই করিডোরটি মুরগির গলা বা চিকেন নেক হিসেবে পরিচিত। এই মুরগির গলা নিয়ে ভারত রয়েছে অস্বস্তিতে। অন্য কোনো দেশ করিডোরটি দখলে নিয়ে নিলেই বিচ্ছিন্ন হওয়ার শঙ্কা রয়েছে সাত বোনের। কেবল প্রতিবেশীদের আতঙ্ক নয়, চিকেন নেক ও সাত বোনের ভেতরের অস্থিরতাও ভারতের জন্য দুঃস্বপ্ন। এই রাজ্যগুলোর ভেতরে আছে স্বাধীনতাকামী আন্দোলন, সেই সাথে এক রাজ্যের সাথে অন্য রাজ্যের ঠুকাঠুকি। ঠুকাঠুকির শুরু হয় দেশভাগের সময় থেকে। সাত বোনের ভেতরে সক্রিয় ছিল 120টিরও বেশি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। সামরিক অভিযান ও দমনপীড়নের মাধ্যমে নানা সময় শান্ত রাখা হয়েছে আন্দোলনকারীদের। রাজ্যগুলোতে এখনও লড়াই করছে বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। সাত বোনের সংঘাত শুরু হয়েছিল নাগাল্যান্ডে। মূলত এই প্রদেশ থেকেই আগুন ছড়িয়ে যায় বাকি ছয় বোনের কাছে। প্রদেশটি বৃহত্তর আসাম রাজ্যের অংশ ছিল। ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার আগেই নিজেদের স্বাধীন বলে মনে করত নাগারা। তাদের এই ভূমিকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করার জন্যেও আবেদন করা হয়েছিল ব্রিটিশ সরকারের কাছে। তবে সে আবেদন ধোপে টেকেনি। এতে বিদ্রোহ করে নাগার স্বাধীনতাকামীরা। গঠন করে নাগা ন্যাশনাল কাউন্সিলর বা NNC। বৃহত্তর আসাম থেকে আলাদা হওয়া আরেক রাজ্য মিজোরাম। আলাদা হওয়ার আগে মিজোরামে অসন্তোষ শুরু হয় মৌতম নামের এক দুর্ভিক্ষ থেকে। ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর এলাকায় 50 বছর পর পর ইঁদুরের উৎপাত থেকে তৈরি হওয়া এই দুর্ভিক্ষ হানা দেয়। দুর্ভিক্ষের কবলে থাকা মিজোরামের ব্যাপারে কেন্দ্রীয় সরকার উদাসীন ছিল বলে অভিযোগ করেন রাজ্যের বাসিন্দারা। আর এই অভিযোগ থেকে শুরু হয় আন্দোলন। সাত বোনের মধ্যে আকারে সবচাইতে ছোট ত্রিপুরা। এখানে পূর্ববঙ্গ থেকে অনেক হিন্দুদের অভিবাসন হয়। এতে হুমকির মুখে পড়ে যায় রাজ্যের উপজাতিরা। আর এই হুমকি পরিণত হয় সহিংসতায়। 1970 সালে শুরু হয় বিচ্ছিন্নতাবাদী তৎপরতা। উপজাতিদের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন শুরু হলেও তা গড়িয়ে যায় স্বাধীনতার দাবিতে। ত্রিপুরায় ক্ষোভের আরও একটি কারণ হল বাংলাদেশের সীমান্তে কাঁটাতারের বেড়া। এই বেড়া তৈরি করার সময় হাজার হাজার স্থানীয়কে বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়। 1979 সালে নিরাপত্তা বাহিনী, রাজনীতিবিদ এবং রেল নির্মাণ শ্রমিকদের উপর আক্রমণের মধ্য দিয়ে জন্ম হয়েছিল United Liberation Front of Assam বা উলফার। আসামের সহিংসতায় 10,000-এর বেশি মানুষের মৃত্যু হয়। এখনও স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম করে যাচ্ছে উলফা। 1990 সালে ভারত সরকার সংগঠনটিকে সন্ত্রাসী হিসেবে নিষিদ্ধ করে। 2006 সালে সরকারের সাথে এক আলোচনায় যুদ্ধবিরতি হয়। পরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যাওয়ার পর বিরতি ভেঙে যায়। শেখ হাসিনার নতজানু সরকারকে ব্যবহার করে উলফার জন্য হুমকি তৈরি করে ভারত। উলফার দেখা দেখি আসামে জন্ম হয় আরও কয়েকটি স্বাধীনতা আন্দোলন।
বিদ্রোহ দমন করতে 1971 সালে আসাম থেকে আলাদা করা হয়েছিল মেঘালয়কে। এর আগে খাসি, সিনটেং এবং গারোরা সশস্ত্র সংগ্রাম করছিল আলাদা রাজ্যের দাবি নিয়ে। তবে রাজ্য পাওয়ার পরও বিদ্রোহীদের বঞ্চনা শেষ হয়নি। ভারতীয় জাতীয়তাবাদের সঙ্গে সংঘাত দেখা দেয় গারো ও খাসি জাতীয়তাবাদের। সাত বোনের অন্য রাজ্যগুলোর সঙ্গে তাল মিলিয়ে মেঘালয়েও চলতে থাকে সশস্ত্র সংগ্রাম। পরে নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে যায় বিদ্রোহীরা। 1947 সালে দেশ ভাগের সময় স্বাধীন রাজ্য হিসেবে থাকতে চায় মণিপুর। তখন এই রাজ্যটিতে আগ্রাসী ছিল বার্মা। 2 বছর পর 1949 সালে জনগণের মতামতের বিরুদ্ধে গিয়ে রাজা বোধচন্দ্র সিং মণিপুরকে ভারতের অংশ হিসেবে সম্মতি দেয়। 1956 সালে এটি কেন্দ্রশাসিত রাজ্য হয়। 1972 সালে মর্যাদা পায় পূর্ণ রাজ্যের। মূলত জোর করে ভারতের অংশ করে নেওয়ার সময় থেকেই স্বাধীনতার জন্য লড়াই শুরু হয় মণিপুরে। এই লড়াইয়ের ধারাবাহিকতায় নতুন করে জ্বলে উঠেছে কুকি বিদ্রোহীরা। এদের সঙ্গে যোগ দিয়েছে নাগা গোষ্ঠী। কুকি ও নাগাদের এক মিছিল থেকে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় মেইতেই বা মণিপুরীদের সাথে সংঘর্ষ শুরু হয়। 1992 থেকে 2015 পর্যন্ত সাত বোন সংঘাতে 15,600 জনের মৃত্যু হয়েছে। এতে অর্ধেকেরও বেশি বেসামরিক নাগরিক বলে জানিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Jono Pulse, your voice, our pulse.